নমস্কার। তাহলে কি দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে বিজেপি আবারও দিলীপ ঘোষকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে চলেছে? একথা ভুলে গেলে চলবে না, বিজেপি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দল নয়, বরং কাজের নিরিখে সেই ব্যক্তিকে যোগ্য সম্মান এবং পদ দেওয়া রাজনৈতিক দলই হল বিজেপি। অতীতে বিজেপি রাজনৈতিক দলকে আগে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে দিলীপ ঘোষের ভূমিকা অনস্বীকার্য। এখন পশ্চিমবঙ্গের বিজেপির নতুন রাজ্য সভাপতি নির্বাচিত হয়েছেন শমীক ভট্টাচার্য। আর এই বিষয়ে সংবাদ মাধ্যমের তরফে দিলীপ ঘোষকে প্রশ্ন করা হয়, যেমনটা চারদিকে শোনা যাচ্ছে আপনি তৃণমূলে যাচ্ছেন, এই প্রশ্নের জবাবে দিলীপ ঘোষ যেমনটা জানিয়েছেন, বিজেপি তাকে রাজনীতিতে এনেছে, তাই বিজেপি যেমন চাইবে তেমনভাবেই তিনি কাজ করতে পছন্দ করবেন। বিজেপি যদি তাকে কর্মী হিসাবে চায় তাহলে তিনি কর্মী হিসাবেই কাজ করবেন। আর আগেও তো অনেক রকম ডেট দেওয়া হয়েছিল তৃণমূলে যোগদান করার বিষয়ে, এখন বলা হচ্ছে আমি নাকি একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসের মঞ্চে তৃণমূলে যোগদান করব, এরকমটা অনেক কিছুই শোনা যাবে, তাই এরকমটা চলতে থাকুক। কিন্তু এইগুলো অলীক কল্পনা ছাড়া আর কিছুই নয়। আর এই দিলীপ ঘোষের মন্তব্য থেকেই এখন কৌতূহল তৈরি হচ্ছে। দিলীপ ঘোষ যখন স্পষ্টতই জানিয়ে দিয়েছেন তার বিজেপি ছাড়ার কোনো সম্ভাবনা নেই, তখন দিলীপ ঘোষের এই স্পষ্ট জবাব দেওয়ার জন্য তাহলে কি বিজেপি আবারও দিলীপ ঘোষকে যোগ্য সম্মান দেওয়ার জন্য তাহলে কি ছাব্বিশের বিধানসভা ভোটের আগে বিজেপি আবারও দিলীপ ঘোষকে কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দেবে? এখন এই প্রশ্নটা প্রত্যেক বিজেপি সমর্থকদেরকে ভাবাচ্ছে।